আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকে আপনার মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আর সাথে আছি আমি আলামিন রহমান। আজকে আপনাদের দেখাবো সর্বোচ্চ বড় সাইজ এবং বিগ সাইজের একটি ভ্যাকুম ক্লিনার। এই শীতে সকলেরই একটি ধুলাবালি এবং ময়লা পরিষ্কার করার জন্য ভালো মানের একটি ভ্যাকুম ক্লিনার প্রয়োজন দর্শক। তাই আপনাদের মাঝে হাজির হয়েছি এটা নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক, আজকে আপনি দেখাবো অরিজিনাল মালয়েশিয়ান মিয়াকো ব্র্যান্ডের 25 লিটারের একটি ভ্যাকুম ক্লিনার, একদম সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং সর্বোচ্চ কোয়ালিটিফুল একটি ভ্যাকুম ক্লিনার। এবং ওয়াট হবে একদম দর্শক, এটার ওয়াট কিন্তু আপনার 1600 ওয়াট, 1600 ওয়াট সর্বোচ্চ বড় সাইজ, 1600 ওয়াটের একটি ভ্যাকুম ক্লিনার। দেখুন খুবই চমৎকার এবং দেখতে ভারী সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের এবং চাকা সিস্টেম। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেব। আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, টানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। এ আমাদের লোকেশনটা হলো কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। এবং আমার মোবাইল নাম্বারটা 01777198584, 01845061884। আর দর্শক, আরও দুটো নাম্বার আছে, আমার চারটা নাম্বার, চারটা নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। এবং আমাদের কাছে পাবেন বিভিন্ন রকমের ডিজাইনের একটি বিভিন্ন রকমের পাকিস্তানি সিলিং ফ্যান শুরু করে এভরিথিং সব রকম প্রোডাক্ট। দর্শক চলে এসেছে বিস্তারিত ভিডিও। দর্শক, আজকে আপনি দেখাবে, দেখেন অরিজিনাল মালয়েশিয়ান এবং মালয়েশিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ডের 25 লিটার একটি ভ্যাকুম ক্লিনার। এই দেখেন ভ্যাকুম ক্লিনার এবং খুবই চমৎকার এবং কার্পেট শুরু করে এভরিথিং সব রকম ময়লা বালু ধুলা এভরিথিং সব পরিষ্কার করতে পারবেন খুব সহজে এবং ইজিভাবে। এবং বড় বড় মিল ফ্যাক্টরি এবং মসজিদে শুরু করে সব জায়গায় বড় বড় মসজিদে যদি কার্পেট ব্যবহার করা হয় কিন্তু সেই কার্পেটের ময়লা ধুলাবালি এবং এ খুব নিমিষে পরিষ্কার করতে পারবেন। দর্শকে দেখেন খুবই চমৎকারভাবে এবং লেটেস্ট মডেলের এবং 2024 সালের অসাধারণ ডিজাইনের একটি বিগ সাইজের এবং সর্বোচ্চ পাওয়ারফুল। দেখেন 1600 ওয়াটের একটি ভ্যাকুম ক্লিনার মেশিন। দর্শক দেখেন, দর্শক দেখি কী আছে, দেখেন দেখেন অরিজিনাল মিয়াকো মালয়েশিয়ান, এটা কিন্তু মেড ইন মালয়েশিয়ান ব্র্যান্ড কিন্তু। এবং কি কি করতে পারবেন সব দিকে ডিটেলস লেখা আছে। দেখেন 3 in 1, 3 in 1 এবং কি মডেল নাম্বার দেখেন 1625 মডেল নাম্বারটাই দেখেন। এভরিথিং সব রকম কাজে ব্যবহার করতে পারবেন এবং কি খুবই বড় সাইজ, বিগ সাইজের একটি ভ্যাকুম ক্লিনার।
দর্শক বিগ সাইজের মাল্টি কাজে ব্যবহার করতে পারবেন এবং সর্বোচ্চ বড় সাইজের। এই দেখেন, দেখেন ভিতরে পার্টটা দেখাই, দেখেন এদিকে খুলে দেখাই, দেখেন এদিকে দুইটা ক্লিপ আছে স্টিলের, ফুল এসএসের ক্লিপ, যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না। ফুল এসএসের দুইটা ক্লিপ আছে, এই দেখেন এই সাইডে একটা ক্লিপ আছে, দেখেন এই যে একটা ক্লিপ আছে, ক্লিপটা উঠাবেন, উঠে দেখবেন মোটরটা কিন্তু অনেক হেভি। দেখেন মোটরটা অনেক ভাই ভাই অনেক হেভি মোটর, দেখেন বিশাল বড়, বিশাল বড় সাইজের একটি মোটর, দেখেন বিশাল বিগ সাইজের একটি মোটরের, বিগ সাইজের মোটর দেওয়া আছে ভিতরে, একদম সর্বোচ্চ হেভি। এবং কে দেখেন এদিকে ময়লাটা এদিকে আপনার জমা হবে, এদিকে ময়লাটা জমা হবে, তারপর আপনার যে এটা লাগে আপনার বাস্কেট সিস্টেম, এটা একদম ফালা পরে ফালাই দিতে পারবেন, একদম ফালাই দিতে পারবেন। আর এই যে ভিতরে দেখেন কত বড় সাইজ, দেখেন পুরো একটা বালতি, পুরো একটা বালতি একদম 25 লিটার, 25 লিটার একটা বালতির মতো দেখেন। এবং বডিটাতে দর্শক দেখাই, এটা কিন্তু আপনার ফুল এসএস, ফুললি এসএস, যা আপনার কখনোই কালো হবে না, জং হবে না, মরিচা হবে না। ফুললি এসএস এর একটি বেগম ক্লিনার, যা আপনার অসাধারণ, অসাধারণ এবং যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন খুব সহজেই, খুব সহজেই দর্শক ক্যারি করতে পারবেন। এদের পরে এটা লাগাই দেবেন, লাগানোর পরে আপনার এই যে এটা কিন্তু আপনার এই যে ধরার সিস্টেম আছে, এই যে ধরার সিস্টেম আছে দর্শক, এটা আপনি শুধু এই জায়গায় বসাই দিলেই হবে। বসাই দিয়া আপনার এই যে ক্লিপগুলো আছে সাইডে ক্লিপগুলো, এই যে ক্লিপগুলো আপনার ইজিভাবে লাগাই দেবেন, ইজিভাবে দর্শক ইজিভাবে একদম ব্যবহার করতে পারবেন। এবং যে কোনো জায়গায় ধরে এই দেখেন এই জায়গায় ধরার সিস্টেমটা খুবই সুন্দর, একদম চমৎকার ডিজাইনটা ধরতে, ধরার সিজনটাও খুব চমৎকার। যে কোনো জায়গায় ধরে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এবং আর এক সবচেয়ে বড় কথা হলো আর এটা 25 লিটার, যদি 25 লিটারের ফুল ভরে যায় সেক্ষেত্রে দর্শক একটা সুবিধা আছে। এটার সাথে কিন্তু আপনার দর্শক চাকা আছে, চাকা সিস্টেম, দেখেন চাকা সিস্টেম, চারটা চাকা আছে, যে কোনো জায়গায় টেনে ব্যবহার করতে পারবেন খুব ইজিভাবে ব্যবহার করতে, চারটা চাকা সহকারে। এবং কি এটার ভিতরে কী কী থাকবে দেখেন, এই দেখেন বিশাল বড় একটা পাইপ থাকবে, দেখেন বিশাল বড় একটা পাইপ, এই দেখেন বিশাল বড় একটা পাইপ থাকবে। তারপরে বিশাল বড় একটা পাইপ, তারপরে দেখেন ব্রাশটা, একদম ডলে ডলে পরিষ্কার করার জন্য একটা ব্রাশ থাকবে, এই দেখেন একটা ব্রাশ, এই দেখেন অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের, অরিজিনাল মিয়াকো একদম খোদাইকৃত লেখা আছে, দেখেন খোদাইকৃতভাবে লেখা আছে। এই দেখেন মিয়াকো ব্র্যান্ডের একটা ব্রাশ, এটা লাগে ব্রাশ আপনার কার্পেটে পরিষ্কার করার জন্য খুব ইজি ভাবে পরিষ্কার, একদম ইজি ভাবে পরিষ্কার হয়ে যাবে দর্শক। এবং কি পাবেন এটা লাগে এসএসের একটা পাইপ, এটা এক জায়গায় রাখি আপনার দূরে নিয়ে ব্যবহার করতে পারবেন। এসএসের একটা পাইপ, এটার সাথে মাইটার ওই পাইপের মাথা এই জায়গায় লাগবে দর্শক, এই যে এই জায়গায় লাগবে, এই জায়গায় লাগাইয়া এক মাথা লাগবে এই যে মেশিনের সাথে, আর এক মাথা লাগবে পাইপের সাথে পাইপটার। তারপরে আরও পাবেন দর্শক, আরও আছে, আরও আছে দর্শক। এই দেখেন আর একটা ছোটো, এই দেখেন ছোটো একটা ব্রাশ আছে একটা, এই দেখেন ছোটো একটা ব্রাশ। এবং কোনা কোনা কাঞ্চিতে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, খুঁজে খুঁজে ব্যবহার করতে পারবেন। যেরকম এই কোনা, এই কোনার ভিতরে আপনি ব্যবহার করতে পারবেন খুব ইজিভাবে একটা ব্রাশ। তারপরে দর্শক আছে এই দেখেন ছোটো, একদম ছোটো হাওয়া দেওয়ার জন্য, দেখেন কোনারে যে হাওয়া দিয়ে হাওয়া বের হাওয়া দিয়ে ধুলা বার করার জন্য এই একটা ছোটো একটা ইয়ে আছে, ব্রাশ আছে দর্শক।
দর্শক, এদিকে আরও দেখালাম, এই যে চারটা চাকা, এই যে দেখালাম চারটা, এই যে চারটা চাকা পাবেন, এটার সাথে চারটা চাকা আছে। এবং কি এই দেখেন চারটা চাকা, এখন যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন ইজিভাবে, একদম ইজিলিভাবে ব্যবহার করতে পারবেন, টেনে নিয়ে ব্যবহার করতে পারবেন এবং ধরার ক্যারি সিস্টেম আছে, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন এবং বাসা, বাড়ি, অফিস এবং মসজিদ, মাদ্রাসা সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এবং সর্বোচ্চ বড় সাইজ এবং পাওয়ারফুল এবং শক্তিশালী এবং অরিজিনাল মালয়েশিয়ান মিয়াকো ব্র্যান্ডের বেগম ক্লিনার এই 2024 সালে একদম আপনাদের দেবো একদম পানির দাম, একদম পাইকারি প্রাইসে দেবো আপনাদের। এবং দর্শক, তার থেকে বড় কথা এটা হলো আপনার পাবেন ওয়ারেন্টি কার্ড, একদম 10 বছর, যে কোনো সমস্যা 10 বছর ওয়ারেন্টি কার্ড, একদম অরিজিনাল মিয়াকো কোম্পানি থেকে 10 বছর ওয়ারেন্টি কার্ড পাবেন দর্শক। দর্শক, যারা ভালো মানের বেগম ক্লিনার কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই বেগম ক্লিনার কিনতে চান এবং বেশি ক্ষণ ব্যবহার করতে পারবেন এবং বেশি দিন ব্যবহার করতে পারবেন, তারা অবশ্যই মিয়াকো ব্র্যান্ডের এই বেগম ক্লিনার কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। আর দর্শক, আমরা একদম